আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গরুর জিব্বা পরিষ্কার করার শেয়ার করব, কারণ অনেকেই এটা প্রসেসিং করতে অনেকটাই ভয় পায়, কারণ ভাবে অনেক খাটনি। তো আমি গরম পানি করে নিচ্ছি, তেমন ফুটানো গরম পানি না। তো তার ভিতরে গরুর জিব্বাগুলো ছেড়ে দিচ্ছি। দেওয়ার পরে গরুর জিব্বা নরম থাকা অবস্থা যখন একটু শক্ত হয়ে আসবে চামড়াটা, তখন আমি নামিয়ে নিব একটা একটা করে। এই যে আমি একটা নামিয়ে নিছি, নিয়ে এটা ঠান্ডা পানিতে দিয়ে উপরের চামড়াটা ধরলে এমনি উঠে আসবে, তখন আর কোনো খাটনি হয় না, সহজেই ছিলে যায়। আর এইভাবে পরিষ্কার করতে সময়ও লাগে না এবং খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। সব রোগ জীবাণুও গরম পানিতে ধুয়ে পরিষ্কার হয়ে যায়। আর এই যে সাদা সাদা একটা লেগেই ছিল, চামড়াটা উঠে গেছে, পরে আমি চাকু নিয়ে ওটাও ঘষে তুলে নিছি একদম। দেখুন একদম ফ্রেশ হয়ে যাচ্ছে। আপনারা চাইলে এইভাবে করতে পারেন। কে কীভাবে করেন জানি না, তবে আমি এইভাবে করি। আপনাদের যদি আরও সহজ কোনো উপায় থাকে, জানা থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমিও সেইভাবে চেষ্টা করব। এটা আমি রান্না করব না, ফ্রিজে রাখবো। তাও ভাবলাম পরিষ্কার করে একদম মেরামত করে রেখে দিই, তাহলে যখন আমি রান্না করব বের করতে বের করে রান্না করতে সুবিধা হবে। এই যে আমি আরেকটা নিয়ে নিছি, এটার চামড়া একদম বেশি পুড়ছিল, তো ফুলেছিল গরম পানিতে, তাই আমি চাকু দিয়ে একটু কেটে নিয়ে তারপরে এই দেখেন চামড়াগুলো ইজিলি চলে আসতেছে। এটা জিহ্বার উপরের পরল আর কি। এই দেখুন এক নিমিষেই পরিষ্কার হয়ে গেল। আমার কাছে এইভাবে খুব ইজি লাগে, আর এইভাবে করতে সময়ও কম লাগে। আমার হাজব্যান্ড এটা দেখে বলতেছিল যে হাই হাই এতগুলো চামড়া উঠেই চলে যাচ্ছে, আমার তো এখানেই অনেকগুলো ওজন কমে গেল, তাহলে আমার মাংস কেনা তো লস হয়ে গেল। পরে বললাম এইটুকু তো যাবেই, কারণ গরু জিহ্বার উপরের অংশে ঘাস চাবায়, ওইটা তো আর খাওয়া সম্ভব না, ফেলে তো দিতে হবেই। পরে বললো মজা করলাম এই জন্যই। এরকমই আমাদের কথা হচ্ছিল। আর এটা হচ্ছে কষাই আগেই নাকি জিহ্বা একটু কাটছিল, টুকরা দিতে চাইছিল, পরে আমার হাজব্যান্ড দেখছে যে আমার ওয়াইফের পছন্দ, পরে পুরো জিহ্বাটাই নিয়ে আসছে। তো পরে আর এগুলো আর কাটতে দেয় নাই, ওগুলো আমার নিয়ে আসছে। আর এটা হচ্ছে এই খণ্ডগুলো আমি পরিষ্কার করে নিচ্ছিলাম, কিন্তু এগুলো পরিষ্কার করতে একটু কষ্ট হচ্ছিল, কারণ ছোটো টুকরা তো। আচ্ছা, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।